নমস্কার, কেমন আছেন সবাই? অমৃতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাচ্ছি সয়া মুসুরের পকোড়া। সয়া মুসুরের পকোড়া বানাতে লাগছে সয়াবিন, মুসুর ডাল, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এখানে রয়েছে দেড় চামচ পরিমাণ চালের গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা, হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার, এক চামচ পরিমাণ সুজি আর এক চামচ পরিমাণ বেসন। এখানে রয়েছে লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, চিকেন মশলা, সবজি মশলা, গোলমরিচের গুঁড়ো, হলুদ, নুন, চিনি। আর পকোড়াগুলো ভাজার জন্য রেখেছি সাদা তেল। এবার আমি এই ভিজিয়ে রাখা সয়াবিনগুলো, মানে আমি এই সয়াবিনগুলোকে প্রায় কুড়ি থেকে আধ ঘন্টা মতো গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সেই গরম জল থেকে ভালো করে জল চিপে সয়াবিনগুলোকে তুলে নিয়েছি। এখন সেই সয়াবিনগুলোকে আমি একটু পেস্ট করে নেব। সয়াবিনগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। এই পর্যায়ে পেস্ট করতে হবে, খুব মিহি পেস্ট করলে ভালো লাগবে না। এবার আমি একটা বাটিতে এটা ঢেলে নেব। এই মুসুর ডালটাকেও আমি প্রায় দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এই ভেজানো মুসুর ডালটা এখন আমি বেটে নেব। আমি মুসুর ডালটাকেও পেস্ট করে নিলাম। এবার এই মুসুর ডালটাকে এই সয়াবিন পেস্টের সাথে মিশিয়ে দেবো। এবার এই পেস্টগুলোর সাথে আমি সব কিছু একে একে দিতে থাকবো। প্রথম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো যে রেখেছিলাম এগুলোও দিয়ে দিলাম। আর এই বাইন্ডিং এর জন্য যা রেখেছিলাম সব মিশিয়ে দেবো এর সাথে। এবার সব কিছুটাকে ভালো করে আমায় মেখে নিতে হবে। বাইন্ডিং এর জন্য আমার মনে হলো যে আরেকটু বেসনের প্রয়োজন, সেই জন্য আমি আরো এক চামচ বেসন এতে দিয়ে নিলাম। এবার এই বেসনটা দিয়ে আমি আবারও ভালো করে একটু মেখে নেব।
এদিকে আমার মাখাও হয়ে গেছে, আর আমি এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি পকোড়াগুলো ভাজবো বলে। তেলটা বেশ গরমও হয়ে গেছে। এবার আমি একে একে পকোড়াগুলো ছেড়ে দেবো। আমি এখানে একে একে সব পকোড়াগুলো ছেড়ে দিয়েছি। আপনারা যাদের যেরকম শেপ মনে হবে আপনারা সেরকম শেপ দিয়ে পকোড়াগুলো গড়তে পারেন। আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো তুলে নেব। সয়া মুসুরের পকোড়া রেডি অ্যান্ড সার্ভড। আপনারা প্রত্যেকে অবশ্যই বাড়িতে একবার করে ট্রাই করবেন। ভালো লাগলো না খারাপ লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনটা ক্লিক করে দেবেন।